হে পথিক, পথ হারিও না, এই পথ তোমারই, এই পথ আগামীর বাংলাদেশের। একাত্তরে পারেনি, চব্বিশে পারেনি, আগামীতেও পারবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শোকাবহ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের মুক্ত আলোচনা সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষক, বুদ্ধিজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয় পালি ও বুদ্ধিস্ট ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল হলের প্রভোস্ট কাউসার স্যার। আমাদের মাঝে আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি গনেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। সঞ্চালনায় রয়েছেন বন্ধুবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহসভাপতিবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সহসভাপতিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনী ও তার দোসররা দোসরদের হাতে শাহাদাত বরণকারী শহীদ বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত রয়েছেন, আমি বক্তব্য দেব না, বক্তব্য দিবেন আলোচকবৃন্দ। আমি দু একটি কথা বলবো, এ বলে আমার বক্তব্য এখানে শেষ করব। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর পাক হানাদার বাহিনী পাক হানাদার বাহিনী নিশ্চিত পরাজয় জেনে আগামীর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেজন্য এদেশের বিশিষ্ট ব্যক্তিগণ শিক্ষক, বুদ্ধিজীবী, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, কবি ও সাহিত্যিকদেরকে বাড়ি থেকে নিয়ে, চোখ বেঁধে বাড়ি থেকে নিয়ে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালায়। আপনারা জানেন, বাংলাদেশকে জ্ঞানহীন এবং বুদ্ধিহীন করতে তারা এই হত্যাযজ্ঞ চালায়। প্রায় এক হাজার সত্তর জন বিশিষ্ট ব্যক্তিবর্গকে তারা হত্যাযজ্ঞ চালায়। তারই ধারাবাহিকতায় সেই পাক হানাদার বাহিনীদের দোসররা, এই আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনা, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের সেই শহীদদের চিন্তা চেতনা, একটি সাম্য মানবিক সমৃদ্ধ বাংলাদেশের যে স্বপ্ন লালন করে গেছিলেন আমাদের যে শহীদরা, সেটাকে ধূলিসাৎ করেছে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার। আপনারা দেখ আপনারা জানেন, এই খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গিয়ে দেশের বাইরে থেকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত জড়িত এবং আমাদের দেশের মধ্যে দেশকে অস্থিতিশীল করে রাখার জন্য তারা বিভিন্নভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমি আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থী সমাজ, ছাত্র সমাজ যারা উপস্থিত রয়েছেন সবাইকে বলতে চাই, আমাদেরকে সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে, যেন এই খুনি হাসিনার ফ্যাসিস্ট বাহিনী যেন আমাদের এই দেশকে আবার অস্থিতিশীল করার সেই পায়তারা আমাদেরকে রুখে দিতে হবে ইনশাআল্লাহ। উপস্থিত ছাত্র সমাজ, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের আলোচনা সভা থেকে বলতে চাই, এই একাত্তরের এই দূষর আমাদের এই দেশকে জ্ঞানহীন এবং মেধাহীন করার জন্য তারা যে পরিচয় তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, আমাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমাদের ছাত্র সমাজ আমরা যারা রয়েছি আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের সামনে যেন আমাদের শিক্ষাক্ষেত্রে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, সর্বোপরি আমাদের একাত্তরের চেতনাকে ধারণ করে, একাত্তরের চেতনাকে লালন করে তাদের এই আশা আকাঙ্ক্ষা, সাম্য মানবিক গণতান্ত্রিক যে বাংলাদেশ গড়ার বিনির্মাণের যে স্বপ্ন তারা দেখিয়েছিলেন, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করার জন্য একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।